তেন বন্ধুরা উমরে শিয়ালে কিরম ডেক পেনাইছে, তো শিয়ালের ওই জায়গায় আর যাই নাই, এন সন্ধ্যা হয়ে আইছে।
এই যে ইমো।
তো এই সন্ধ্যা টাইমে আর যাওয়া নাইছি না শিয়ালের ওটাই। এই এই মেরে এই মেরে সাইড।
বাড়ি।
তো এই যে দেখেন উট চড়াই, যাকে উট পাখি বলে পরিচিত। পরিবেশটা অনেক সুন্দর, হ্যাঁ মজার পরিবেশ, গাছ গোছালি কত সুন্দর। মাত্র শিয়ালে দেখলাম। কোন কুমার সাইডে আছে কোনো ঘড়িয়াল কোনো?